আমি বিচার চাই, কেন নিমাই এমন নাম করে? আমি তো নিজে কিছু করিনি জানো, আমি হারিয়ে গেছিলাম, আমার দেহাবেশ ছিল না। চলো আমরা বিচার চাই। কি বলবো আপনাদের, হাড়িটা মাথায় নিয়েছে যাদব আচার্য, আর ঠিক সেই মুহূর্তে নিতাই চাঁদ অবধূত অবধূত নিত্যানন্দ ঠাকুর হরিনাম করতে করতে সপরিকর নিয়ে আসছেন। ঠাকুরের সামনে গিয়ে হাড়িটা নামিয়ে যাদব আচার্য বলছে, ঠাকুর আর নাম নিতে হবে না। প্রভু নামে জীবন দেয় না, নামে জীবন কেড়ে নেয়, নামে জীবন কেড়ে নেয়, এই তার প্রমাণ। নিত্যানন্দ প্রভু প্রথমে বুঝতে পারছিলেন না, হাড়ি দিকে তাকিয়ে দেখে জ্বলন্ত পোড়া শিশু। কি হয়েছে যাদব, বলো আমাকে, বলো আমাকে। বললেন, নাম নিতে নিতে আজ এই কাজ হয়েছে, নাম জীবন দেয় না প্রভু, নাম জীবন কেড়ে নেয়। হাড়িটাকে নিয়ে নিত্যানন্দ প্রভু মাঝখানে রাখলেন, রেখে ভক্তদের বললেন, একটু বেড়ি কীর্তন করো তো, সকলে মিলে একটু সংকীর্তন করো তো। বেশি দিন আগের ঘটনা নয়, পাঁচশো সাড়ে পাঁচশো বছর পৃথিবীর ইতিহাসে এমন কিছু বেশি দিন নয়। নিত্যানন্দ প্রভু নাম নিচ্ছেন, আর নাম নিতে নিতে নাম নিতে নিতে নাম নিতে নিতে কি হলো জানেন? সেই হাড়ির মধ্যে থেকে অখণ্ড শিশু কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে উঠল, কৃষ্ণ কৃষ্ণ কেঁদে উঠল। সেই জীবন্ত শিশুকে নিত্যানন্দ প্রভু কোলে নিয়ে বললেন, মা মারে, নামের পাই ওকে ফিরে পেয়েছিস, আজ থেকে আমি ওর নাম করলাম কৃপাচার্য। ভগবানের নামের কৃপায় পেয়েছিস, আগামী ভবিষ্যতে একদম নামনিষ্ঠ মহাপুরুষ হবে ও, আজ থেকে ওর নাম কৃপাচার্য। এই হলো বর্তমান যুগে নামের মহিমা। আমরা উপলব্ধি করি না কেন জানেন? নামের প্রতি আমাদের আস্থা বিশ্বাস নাই। তা যদি করতাম না, এত কিছু করতে পারতাম না, সেই পশু বলি দিয়ে আর অনেক কিছু করে এসব করতে পারতাম না, অনেক কিছু করতে পারতাম না যদি নামের নামের প্রতি বিশ্বাস শ্রদ্ধা। একটা নিবেদন করেই পাঠ বিশ্রাম করি, নাম যেভাবে হোক নিন। একটা জিনিস বলি, যাদের জব করতে ঘুম পায়, যারা জব করতে অলসতা আছে, তারা একটা খাতা কিনবেন তো, একটা অনুরোধ করি, আর কলম দিয়ে সেই খাতা ভর্তি এক পৃষ্ঠা করে নাম লিখুন। দেখুন, নাম জপ করা থেকে নাম লেখাতে আরো বেশি ক্রিয়া হয়। ক্রিয়া হয় এই জন্য, নাম যখন লিখতে যাবেন তখন ভেতরে শব্দটা উচ্চারণ হবে না কৃষ্ণ, নাম উচ্চারণ হচ্ছে আর নাম দর্শন হচ্ছে। লিখলে নামটা চোখে দর্শন হচ্ছে, তাহলে জপও হচ্ছে, আবার দর্শন হচ্ছে, আবার লেখাতেও নামটা নেওয়া হচ্ছে। তিনটে ক্রিয়া একই সাথে হয়। এই জন্য জপে থেকে নাম লেখাটার মধ্যে আরো মহিমা আছে। এই নাম লিখতে থাকুন। আমাদের উত্তর ভারতে একজন শেঠ ছিলেন, অত্যন্ত ধনী ব্যক্তি, মামলা মকদ্দমা অর্থবিদের মধ্যে পড়ে আছে, নাম নেওয়ার সময় নাই। এক রাম ভক্ত বাবাজি মহারাজ বললেন, বাবা এক কাজ করো তো, আসলে তুমি বাড়ি গিয়ে এক খাতার পৃষ্ঠা একটু জয় সিয়ারাম জয় সিয়ারাম এই নামটা লেখ। আপনাদের বলবো কি, কয়েকদিন লিখতে লিখতে নাম প্রভু তাকে এত কৃপা করলেন, একদিন বাড়ি এসে দেখে পৃষ্ঠা আর নাই। তখন ওনার নেশাটা এমন চড়ে গেছে, হাতে কলম দিয়ে পৃষ্ঠা নাই তো কি হয়েছে, আলমারি খুলে দেখে ওনার সাদা একটা পাঞ্জাবি ছিল, সেই পুরো পাঞ্জাবি রেপিটোপির নাম লিখে ফেললেন রাধ। নাম ওকে কৃপা করেছে। এই জন্য হরিদাস ঠাকুরকে যখন বলা হয়েছিল তুমি নাম ছাড়ো, কাজী যখন বললেন নাম ছাড়ো, ঠাকুর হরিদাসের এই প্রসিদ্ধ কথা, আমি নাম ছাড়তে চাই, নাম আমাকে ছাড়ে না। একবার নিয়ে দেখুন, নামকে একবার আশ্রয় করে দেখুন, আপনি নাম ছাড়তে চাইলেও নাম আপনাকে ছাড়বে না, অজপা নাম হতেই থাকবে। আপনি ঘুমিয়ে পড়লেও আপনার হৃদ স্পন্দনে প্রতিটি নিঃশ্বাস প্রশ্বাসে ভগবানের নাম হবেই হবে। এই জন্য মৎস্য কূর্ম বরাহ রাম বামন নৃসিংহ যেমন অবতার, তেমনি ভগবানের নামও অবতার। দেখুন, কেউ যদি কৃষ্ণকে রামকে নৃসিংহ দেখে মৎস্য কূর্ম অবতার মনে করেন, এরা অবতার, ঠিক সেই সাথে সাথে নামও অবতার। নাম নামায়তি ইতি, নাম তাকেই বলে যিনি নামিকে নামান, নামিকে যিনি নামিয়ে আনেন তার নাম নাম। নামিকে যিনি নামিয়ে আনেন, নাম নামায়তি ইতি নাম, নাম নামিয়ে আনেন। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, ভগবানের দিব্য নাম নিতে থাকুন। নামের কথা আপনাদের কি বলবো, নাম স্বয়ং ভগবানের কি মহিমা দেখুন। ব্রজে আমাদের শ্রী গোবিন্দ একদিন ছুটে ছুটে চলেছে, যাকে দেখছে সখীদের বলছে, রাধারানী কোথায় বলতে পারো, রাধারানী কোথায় বলতে পারো? ললিতা বিশাখা সখী সঙ্গে প্রেমময়ী করুণাময়ী রাধারানী আসছিলেন। নিকুঞ্জমনের নিকুঞ্জ কাননের কাছে আসার সাথে সাথে ললিতা বিশাখা আর রাধারানীকে একটু আড়ালে রেখে বলছে, রায় প্রেমময়ী প্রাণেশ্বরী, তুমি একটু এই কুঞ্জের মধ্যে লুকিয়ে থাকো তো, আমরা শ্যামসুন্দরকে নিয়ে একটু আনন্দ করি। শুনছেন তো মন দিয়ে? হ্যাঁ, রাধারানীর এই ভগবান শ্রীকৃষ্ণ নামের, ভগবানও তো তার নামের কি মহিমা, নিজে কিভাবে আস্বাদন করেছেন দেখুন। ললিতাকে দেখেই কৃষ্ণ বলছেন, ঘনশ্যাম বলছেন, আমাদের শ্যামসুন্দর মদনমোহন বলছে, ললিতা প্রিয়াজি আসেনি? ললিতা তখন একটু বুদ্ধি করে বলছেন, জটিলা কুটিলা প্রিয়াজিকে আজ আসতে দেয়নি। শোনো শ্যাম, আজকে জটিলা কুটিলার বাধায় আমাদের প্রিয়াজি মনে আসতে হবে। কৃষ্ণ তখন বলছেন, তুমি মিথ্যা বলছো, কারণ তোমাদের গায়ে আমি প্রিয়াজির অঙ্গগন্ধ পাচ্ছি। তার মানে রাধারানী দিব্য গন্ধ তার সখীদের বসনে, আর সেই দিব্য গন্ধ পেয়ে গোবিন্দ বলছেন প্রিয়াজি এসেছে, না হলে তার দিব্য গন্ধ তোমাদের শরীর থেকে অঙ্গ থেকে কেন বাহির হচ্ছে? তখন বললেন, দেখো আমরা রাধারানীর সাথে সর্বদা থাকি, তার বসন আমাদের গায়ে লেগে যায়, তার বসনের প্রসাদী গন্ধে হয়তো আমাদের গায়েও তার গন্ধ আছে, আসলে সে আসেনি। শ্যাম তখন বিরস বদনে হাজর করে বলছে, বলতে পারো রাধারানীকে কিভাবে পাওয়া যায়, প্রেমময়ীকে কিভাবে পাওয়া যায়? স্বয়ং গোবিন্দও ব্যাকুল হয়েছে রাধারানীকে কি ভাবে পাওয়া যায়। ললিতা বললেন, রাধারানীকে পাওয়ার একটাই উপায়, তার নাম জপ করো, তার নাম সংকীর্তন করো। স্বয়ং ভগবানকেও আজ রাধারানীকে, প্রেমময়ীকে, রাসেশ্বরীকে পাওয়ার জন্য ভগবান আজ জপ করতে বসেছেন। যতবার জপ করেন মনে মনে বলছে, কই এলো না তো, কই এলো না তো। কিছুক্ষণ পর চোখ খুলে বলছে, ললিতা বিশাখা কই, রায়ের নাম তো প্রাণ ভরে নিচ্ছি, রায় তো দেখা দিল না, রায় তো এলো না। গোবিন্দ নিজে আর কুঞ্জ মন্দিরে দুয়ারে নিজে রাধা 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 বলে জপ করছেন। ললিতা বলছে, দেখো নামে অপরাধ থাকলে নামই আসতে বিলম্ব করে। গোবিন্দকে বলছেন, তোমার নিশ্চয়ই কোনো অপরাধ আছে, তবে এক কাজ করো, তুমি একা কীর্তন না করে আমাদের সাথে নাও তো, আমাদের সাথে নিয়ে এসো, একসাথে সংকীর্তন করি। যেই একসাথে সংকীর্তন করলেন, সঙ্গে সঙ্গে রাধারানী আর দূরে থাকতে পারলেন না। সখীগণ রাধারানীকে নিয়েই আর গোবিন্দের সম্মুখে উপস্থিত হলেন। গোবিন্দ জগৎকে দেখালেন, ললিতা বিশাখাও দেখালেন, প্রেম পেতে গেলে, প্রেমময়ী পেতে গেলে একমাত্র নাম আশ্রয় করো। নামের দ্বারাই রাধারানীকে স্বয়ং গোবিন্দ পেলেন। নাম আশ্রয় করো, নাম আশ্রয়ে রাধারানীও তাকে আর করুণা করলেন। নামের দ্বারা ভগবানকে কি করা যায়? ভগবান ভক্তের কাছে নামের কাছে বিক্রি হয়ে যায়। আর কি বলা যায়? এরপরে আর কোনো কথা থাকে না যে নাম স্বয়ং নামই নামের কাছে নিজেকে বিক্রি করে দেন। সেই সত্যভামা রুক্মিণী দাড়িপাল্লার এক পাশে কৃষ্ণকে বসিয়েছে, আর এক পাশে নারদের কথায় কি করেছে? নারদের কথায় সোনাদানা দিয়েছে। যখন সোনাদানা এক পাশে দিয়েছে, কৃষ্ণের দাড়ি আর উঠছে না। তো তখন নারদ বলছে, দেখো সোনাদানা দিয়ে কৃষ্ণকে কিনতে চেয়েছো, পারলে না তো। রুক্মিণী সত্যভামা যখন কাঁদছেন তখন নারদ বলছেন, সোনা সরিয়ে দাও, ঐশ্বর্য সরিয়ে দাও। ঐশ্বর্য সোনা সরিয়ে দিয়ে চোখের জলে তুলসী পাতায় কৃষ্ণ নাম লিখে এপাশে দাও। যেই কৃষ্ণ নাম তুলসী পাতায় লিখে দেয়া হলো, কৃষ্ণের দাড়ি উপরে উঠে গেল, কৃষ্ণ বিক্রি হয়ে গেলেন একমাত্র নামের কাছে। ভগবান দেখালেন, আজও নামের কাছে আমি নিজেকে বিক্রি করে দেই। নাম যেখানে নামই সেখানে। ভগবান বরঞ্চ এই বলেছিলেন, আমার নাম আমার প্রভু আর আমি নামে দাস। যেখানে নাম হয় আমি তার পিছু পিছু চলে যাই। আগে চলে তো প্রভু, পিছে চলে দাস। আজও যেখানে নাম হয় সেই নামের পিছু পিছু গোবিন্দই চলে। আমি এই এলাকা সম্পর্কে জানি না, আমাদের অশোকদা, চামেলি মাতা, আমাদের যে গোপালগঞ্জের ভক্তরা, মুকসেদপুরের ভক্তরা বলেছেন, তবে এখানে যতটুকু জানি, এখানে এই সরল পল্লী গ্রামে আপনাদের এত তাপদহের মধ্যে হরিকথায় এই মাদিস জীবাধমের সামান্য নরক নদামার কীট অজ্ঞ অধম অশাস্ত্রীয়, আপনারা যে নাম মহিমা এতক্ষণ ধরে বসে শুনবেন, এটাও অভূতপূর্ব। এটা আপনাদের নামের প্রতি, এটা আপনাদের হরিকথার প্রতি তীব্র লালসা, সহজাত সুকৃতি না হলে এটা হয় না। তবে এইটুকু বলবো, মৃত্যুর পরে যতই হরি বল বলি, যতই বল হরি বলি, যতই রাম নাম সত্য বলি, সেদিন আর বলা হয়ে উঠবে না। তাই যদি পান সময়, নাম এখনই এই মুহূর্ত থেকেই নাম নিতে শুরু করুন। আমার মনে পড়ে একবার আমাদের হরিচাঁদ ঠাকুরের একটা লীলা আমার স্মরণে এলো, কেন জানি না। ওনার এক ভক্ত ঢাকায় কবি গান করতে গিয়েছিলেন। কবি গান করে আসার পথে দেখে একটা ময়না পাখি না ওখানে হরিবল হরিবল বলছে। বললেন, প্রভুর জন্য যদি ময়নাটা নিয়ে যায়, প্রভু যদি ওড়াকান্দিতে বসে এই নাম শোনেন তার বড় শ্রুতিমধুর হবে। পাখিটাকে নিয়ে এলেন, আর এসে গ্রামে খাঁচা নেই, তাই পাখিটাকে এনে তার বোনকে বলছে, ছোট বোনটাকে, বোন রে পাখিটাকে একটা পাত্রের মধ্যে রেখে দে তো। সেই অবুঝ বোনটা কি করেছে জানেন? হাড়ির মধ্যে রেখে ওপরে সরা দিয়ে বসেছে। সরা দিয়ে বসলে পাখি বাঁচবে তো?
সকালে উঠে ভাই বোন মিলে যখন সেই পাখিটাকে ওড়াখান্দিতে নিয়ে আসবে ঠাকুরের কাছে, তখন সেই পাখিটি ওখানে মরেই পড়ে আছে। আর বুকে জড়িয়ে ধরে ভাইয়ের কি কান্না, বোন আর ভাই মিলে কাঁদছে আর বলছে চল না ঠাকুরের কাছে নিয়ে যায়, তার জন্যই তো এনেছিলাম। ঠাকুর ওড়াকান্দিতে আছেন। যখন পাখিটা সামনে বিতান্ত বললেন, ঠাকুর বললেন ওকে সামনে রাখো। ঠাকুর ওর দিকে তাকিয়ে হরিবোল নাম নিতে থাকলেন। বারবার নাম ধ্বনি করতে করতে কি বলবো, মরা ময়না বেঁচে উঠে হরিবোল হরিবোল বলতে লাগে। কে বলে, কে বলে নামে জীবন দেয় না? নাম আজও, নাম আজও ক্রিয়াশীল হয়, নাম আজও ক্রিয়াশীল হয়। যেখানে যেখানে ভগবানের দিব্য নাম, সেখানে সমস্ত তীর্থ, সমস্ত মঙ্গল এসে উপস্থিত হয়। তাই করজোরে এই বিশ্রাম বেলা একান্ত অনুরোধ করব, এই নামের মধ্যেই সাধ সাধ সাধন তত যা কিছু মহাপ্রভু দিয়ে গেছেন। চৈতন্য চরিতামৃতের ভাষায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, ইহা গিয়া জপসভা করিয়া নির্বান্দ, ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। আর কি বলেছেন, ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, নির অপরাধে লইলে না পাবে কৃষ্ণ প্রেমধন। শুনো মিশ্র কলিযুগে নাহি তব যোগ্য, যে জনা কৃষ্ণ ভজে তার মহাভাগ্য, অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, খুঁটিনাটি পরিহরি একান্ত হইয়া, সাধ সাধন তত যা কিছু সম্বল, হরিনাম সংকীর্তনে মিশাল সকল। এই কলিহত জীবের জন্য হরে নাম হরে নাম হরে নামৈব কে বালাম, কলৌ নাস্তেব নাস্তেব্য নাস্তেব্য গতির অন্যথা। নাম বিনা আর আমাদের কোনো গতি নাই। বায়ু গন্ধ বিনা, গন্ধ কুসুম বিনা, কুসুম ভ্রমর বিনা, ভ্রমর রাগ বিনা, রাগ ভাব বিনা, ভাব প্রেম বিনা, প্রেম হরি বিনা, আর মনুষ্য জন্ম বিফল হরির নাম বিনা। বায়ু গন্ধ ছাড়া থাকতে পারে না, গন্ধ কুসুম বা ফুল থেকে ছাড়া আসে না, আর কুসুম ভ্রমর ছাড়া থাকতে পারে না, ভ্রমর রাগ ছাড়া থাকতে পারে না, রাগ ভাব ছাড়া হয় না, ভাব প্রেম ছাড়া হয় না, প্রেম হরি ছাড়া হয় না, আর মনুষ্য জীবন কখনো সফল হয় না হরির নাম ছাড়া। এই জন্য দয়া করে নাম আশ্রয় করুন। নাম সমস্ত, নাম সমস্ত সারাত্ম শিরোমণি। এই পল্লী গ্রামে ছয় আনিতে আমি আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে এইটুকু আমার হৃদয়ের আমার চিতে, আমার হৃদয়ে এইটুকু আনন্দ নিয়েই যাচ্ছি। আপনারা হরিকথা প্রেমী, কত দূর থেকে, কত দূরাগত থেকে এমনি এক পল্লী গ্রামে এসে হরিকথার জন্য আপনারা চাতক সম ব্যাকুল হয়েছেন। আপনাদের মঙ্গল হোক, হরিনামে রুচি হোক, আপনাদের জীবন নামময় হয়ে উঠুক, আপনাদের হরিনামের প্রেম সিক্ত হোক, এই প্রার্থনা করে এই অর্বাচীনের কথায় যদি কেউ ব্যথা পেয়ে থাকেন, হৃদয়ে কষ্ট পেয়ে থাকেন, গললগ্নিকৃত পাশে আমি ক্ষমা প্রার্থনা করছি। আমি আপনাদের কি বা বলবো, আমাদের মোকসেদপুর থেকে, আমাদের ভাঙা থেকে, মোস্তফাপুর থেকে, কত দূর থেকে ভক্তবৃন্দ এসেছেন। আর একজন এসেছেন যার নাম না বললে অকৃতজ্ঞ হব, তিনি একজন জজ বাবু, তিনি আমাদের ঢাকা থেকেই তিনি বিশেষ ট্রাইব্যুনালের জজ, তিনি এখানে মাটিতে আপনাদের মধ্যে বসেই পাঠ শুনছেন। পরিচয়টা দিতে নিষেধ করেন। ধন্য আমি, তার মতো মহৎ হৃদয়, হরিকথা কত প্লাবিত। এসেছেন আমাদের প্রফেসর দাদা, এসেছেন অগণিত নরনারী, মাতৃগণ, বাবাজিগণ, আপনাদের কল্যাণ চিন্তা করে, আপনাদের মঙ্গল ভাবনা করে।